হ্যালো বন্ধুরা, KITCHEN IS YOURS চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি বানাবো মাগুর মাছ দিয়ে পেঁপে, কাঁচকলা, লাউ ডাঁটা দিয়ে জিরের ঝোল। এজন্য মাগুর মাছ দুটো ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। সবজি নিয়েছি লাউ ডাঁটা, লাউ ডাঁটাকে এরকম করে কেটে নিয়েছি, পেঁপে নিয়েছি, কাঁচকলা নিয়েছি আর ঝিঙে নিয়েছি আর অল্প পরিমাণে আলু নিয়েছি। এই ঝোল বানাতে মেন হচ্ছে ফোড়ন দিতে হবে। এর জন্য লাগবে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন আর জিরা, গোটা গোটা জিরা। আর ঝোলে মশলা দেবো জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়োকে এরকম জল একটু একটু নিয়েছি, জল দিয়ে জল দিয়ে মেখে রেখেছি। আর দেবো আদা বাটা একটু, আর জিরা আর মৌরি বাটা। ভালো করে জিরা আর মৌরি মৌরিটাকে আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখে তারপরে শিলে বেটে নিয়েছি। চলুন এবার রান্নায় যাওয়া যাক। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি একটু নুন আর একটু হলুদ দেবো, দিয়ে মাছগুলো দেবো। মাছগুলো তেলের উপর দিয়ে দিলে মাছগুলো ফেটে ফেটে গায়ে পড়বে, এই জন্য নুন আর হলুদ দিলাম। মাগুর মাছের জিরা ঝোল বানাতে হলে মাছগুলোকে কড়া করে ভাজা চলবে না, হালকা করে ভেজে নিতে হবে। হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি মাছ ভাজাগুলো উঠিয়ে নেব। মাছগুলো তুলে নিয়েছি, ওই তেলেই সবজিগুলোকে একটু সাঁতলে নেব। প্রথমে আলু দিয়ে দিলাম, পেঁপে দিয়ে দিলাম, কাঁচকলা দিয়ে দিলাম। এইগুলো আগে ভালো করে সাঁতলাবো, তারপরে ঝিঙে আর লাউ ডাঁটাটা দেবো। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি ঝিঙে আর লাউ ডাঁটাটা দেবো। অল্প পরিমাণে নুন দিয়ে দেবো।
এবারে আর একটু হলুদ গুঁড়া দেবো, একটু দিয়ে গরম জল দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করে নেবো সবজিগুলোকে ভালো করে। কড়াইটাকে ভালো করে ধুয়ে ওর মধ্যে একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল অল্প পরিমাণে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, জিরে, তারপরে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। এতে গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, এই জন্য একটু ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পাতা দিয়েছি, আর একটু একটা পেঁয়াজকে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজ একটু দিলে এই ঝোলটার স্বাদ আরও বেড়ে যায়। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা বাটা আর জিরে আর যে ধনেটাকে গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম ওইটাকে দিয়ে দেবো। পরিমাণে হলুদ দিয়ে দেবো। মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি ঝোলটাকে ঢেলে দেবো। বাড়িতে যখন কারোর শরীর খারাপ হয়, মুখে রুচি থাকে না, পেট খারাপ হয়, তখন এরকম ঝোল বানিয়ে খেলে খুব উপকার হয়। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। ফুটে গেছে। এবার তখন হাফ সিদ্ধ ছিল, এখন পুরোপুরি সিদ্ধ করার জন্য একটু ঢাকা দিয়ে দেবো।
সেদ্ধ ভালো করে হয়ে গেছে। এবার আমি জিরে আর মৌরি যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই মশলাটা দিলে পেটটা প্রচুর ঠান্ডা হয়। এবার গ্যাসটা বন্ধ করে দশ মিনিট ঢাকা দিয়ে দেবো। ঠিক এরকম কালার আসবে। এতে একটুও লঙ্কা গুঁড়ো দেওয়া যাবে না। আশা করি মাগুর মাছের জিরা ঝোলটা আপনাদের খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।